কিছু কিছু মানুষ ভয়ংকর আক্রমণাত্মক হয়েই আছে, ধ\র্ষ\ণ করছে, খুন করছে। আমাদের মেয়েদের ভয় লেগেই আছে বাস, ট্রেন, অফিস, বন্দর, বাড়ি কি স্কুল কলেজে। কি করছেন সেটার ব্যাপারে যদি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন প্লিজ। ফেসবুক পোস্টে এমনটি বলেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। এক ব্যক্তি অভিনেত্রীর ভাবনার বিরোধিতা করে লেখেন, রাস্তার কুকুর মাঝে মধ্যেই কামড়ায়, সেই কামড় খেলে যে ইঞ্জেকশন খেতে হয় বেশিরভাগ হাসপাতালে সেই ওষুধ পাওয়া যায় না। আমিও কুকুর প্রেমী।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আরও লেখেন, কুকুর থেকে ভয় পাওয়ার সাথে খুন ধর্ষণকে জুড়ে দেওয়ার ন্যাকামিটা হাস্যকর লাগলো। রাস্তার কুকুরের ভ্যাকসিনেশন, স্টেরিলাইজেশন, হাসপাতালে ঔষধ মজুত রাখার জন্য জনগণ যাদের পয়সা দিয়ে পোষে সেই সরকারি মন্ত্রী সন্ত্রীদের সঙ্গে যখন পরের বার উঠবস করবেন তখন তাদের এই লক্ষ্য করে প্রকাশ্যে এই বিষয়ে অনুরোধ জানানোর অনুরোধ জানিয়ে রাখলাম। আপনি সেলিব্রিটি, আপনার কথায় কাজ হতে পারে। তৃতীয় ব্যক্তি লেখেন, মানুষ অন্যায় করলে তো একটা পদ্ধতির মধ্য দিয়ে বিচার হয়। কুকুর ভুলভাবে নিরীহ মানুষকে কামড়ালে তার বিচার কোথায় হয়? আপনি তুল্য মূল্যটায় আনলেন তাই বললাম। চতুর্থ ব্যক্তি লেখেন, প্রসঙ্গ যাই হোক না কেন, এই মহিলার সবসময় রেপ ভিকটিম কার্ড খেলতেই হয়। স্বস্তিকা মুখোপাধ্যায় এদিন একগুচ্ছ ছবি শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানেই তিনি জানালেন, এই পুরস্কারটা আমার জীবনের সাবিত্রী এবং ফুলকিদের জন্য। V O D Bangla news desk.